তোমার হাল সাবাল সফিনা হই। হায় আল্লাহ ইমাম।
তোর মায়না দেখিলে তোর মাইলো জালিম।
হায় আল্লাহ যে বর্তনে সবিনা সেই গড়ে দেলা আবুল খানার গাজি আজি গাইন মাগো কি তোমার হাল সাবাল সফিনা হই। হায় হায় আল্লাহ ইমাম।
কান্দে মেহেরবান।
হায় আল্লাহ সফিনারো মাথার স্মৃতি হইতে বড় সুখ, সফিনারো রূপ দেখিয়া সে জড়াই বুক, আল্লাহ রইল মনের দুঃখ। লজ্জা ভাবি না চাইলাম স্বামীর চান্দ। হায় আল্লাহ ইমাম।
কাসিমের লাগি কান্দে শহর দুই দারে বড় জয় দূরে নয়ান। হায় হায় কাসিম তোর ময়না দেখিলে তোরে মাইলো জালিম রে। হায় হায়
হায় আল্লাহ সফিনারো মাথার স্মৃতি হইতে বড় সুখ, সফিনারো রূপ দেখিয়া সে জড়াই বুক, আল্লাহ রইল মনের দুঃখ। লজ্জা ভাবি না চাইলাম স্বামীর চান্দ।
মুখে হায় হায়
হায় আল্লাহ ইমাম কাসিমের লাগি।
কান্দে শহর দুই দারে বড় দূরে নয়ান। হায় হায়
হায় আল্লাহ গলা দুই মধ্যে বিবির হচ্ছে বাবু বল হসাইয়া বাজাইলা বিবি ভগবতী হায় আল্লাহ সসাইয়া বোনার বিয়া দিয়া লইলা গালি সাবাল ছবি। হায় আল্লাহ ইমাম।
কাসিমের লাগি কান্দে শহর পান। দেখিলে তোরে মাইলো জালেম রে। হায় হায়
হায় আল্লাহ গলা দুই মধ্যে বিবির হচ্ছে বাবু বল হসাইয়া বাজাইলা বিবি ভগবতী হায় আল্লাহ সসাইয়া বোনার বিয়া দিয়া লইলা গালি সাবাল ছবি। হায় আল্লাহ ইমাম কাসিমের লাগি খান্দে শহর। হায় বড় লাল গোলা জলকে খামা ফিরি ফিরি মারে বাই সাল জুয়ান বড় ঘোড়া। ওয়ান আল্লাহ, আগে তো আল্লাহর নাম করি সুবরণ, যেই নাম লইলে হইব দুঃখ নিবারণ, বড় লাল ঘোড়া। ওয়ান আল্লাহ, আগে তো আল্লাহর নাম করি সুবরণ, যেই নাম লইলে হইব দুঃখ নিবারণ, বড় লাল ঘোড়া।
ঝলকে কামান, ঘুরি ফিরি মারো ভাই সালে
জুয়ান। আল্লাহ, একদিন মর্তুজা আলী বান্ধিয়া কোমর, কুফর তুলিতে যাইন ঘোড়ার উপর, বড় লাল ঘোড়া।
ঝলকে কামান, ঘুরি ফিরি মারো ভাই সালে।
ওয়ান আল্লাহ, একদিন মর্তুজা আলী বান্ধিয়া কোমর, কুফর তুলিতে যাইন ঘোড়ার উপর, বড় লাল ঘোড়া।
ঝলকে কামান, মারো ভাই সালে।
ঘুরি ফিরি ওয়ান আল্লাহ, দেশে দেশে যাইন কত কুফর তুলিয়া, আম্বর শহরে আলী পৌঁছিলা জাগিয়া, বড় লাল
ঘোড়া।
ওয়ান আল্লাহ, দেশে দেশে যাইন কত কুফর তুলিয়া, আম্বর শহরে আলী পৌঁছিলা জাগিয়া, বড় লাল ঘোড়া। ওয়ান আল্লাহ, সেখানে শুনিলা বিবি হানুর খবর, দূরেতে বাদশাহী করে মুলুকের উপর, বড়
কালো ঘোড়া। কামাল, ঘুরি ফিরি মারো।
ওয়ান আল্লাহ, সেখানে শুনিলা বিবি হানুর খবর, দূরেতে বাদশাহী করে বড় লাল ঘোড়া।
মুলুকের উপর,
ওয়ান আল্লাহ, শুনিয়া খবর আলী ভাবইন মনে মন, আওরতে বাদশাহী করে মুলুকের উপর, বড়। ওয়ান আল্লাহ, শুনিয়া খবর আলী ভাবইন মনে মন, আওরতে বাদশাহী করে মুলুকের উপর, বড়। ওয়ান আল্লাহ, দেখিব না রোদ হইয়া কেশাগুর করে, বাদশাহী লইমু আমি চিনিয়া তাহারে, বড়। ওয়ান আল্লাহ, দেখিব আওরত হইয়া কেশাগুর করে, বাদশাহী লইমু আমি চিনিয়া তাহারে, বড় লাল।